কয়েকজনকে হতাহত করার পর লাশ পোড়ানোর নির্দেশ দেন কয়েকজন পুলিশ। ভাবা যায়? আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের এমন কিছু ঘটনা যদি আপনি শুনেন চমকে উঠবেন, এমনকি আপনি শিহরিত হয়ে যাবেন যে আসলে আমাদের বাংলাদেশেও এমন কিছু ঘটনা ঘটেছে। আর আপনি হয়তো কিছুটা জানেন এরকম যে আমাদের ছাত্র আন্দোলনের মাধ্যমে যেমন আওয়ামী লীগ সরকারের যে পতন ঘটলো, এর ভিতরে কিন্তু অনেক কিন্তু ইতিহাস রয়েছে এবং অনেক কিছু কিন্তু এটাতে ঘটেও গিয়েছে। তবে একটি প্রতিবেদনে বলা হয়েছে যে জুলাই অভ্যুত্থানে আশুলিয়া শহীদদের প্রতি কিছু করতে না পারায় শহীদদের পরিবার এবং ট্রাইব্যুনালের কাছে ক্ষমা চেয়েছেন রাজসাক্ষী সাবেক এসআই শেখ আফজালুল হক। এখন কেন ক্ষমা চেয়েছে? কারণ সেই সময় যে মিশনগুলো পরিচালনা করা হয়েছিল সেগুলো অনেক নির্মম ছিল এবং এই নির্মমতার কারণে অনেকেই ছেলে মেয়ে বা এরকম অনেকজন অনেক আত্মীয় স্বজনকে হারিয়েছে, আর তাদের কাছে কিন্তু এই কিন্তু ক্ষমাটা চেয়েছে। তবে যেটাই চাক না কেন, আসলে কি এটা কি ক্ষমা হবে? কারণ তিনি বলেন, 5ই আগস্ট আশুলিয়া থানার সাবেক ওসি সায়েদের সরাসরি নির্দেশে এসআই বিশ্বজিৎ ও অন্যান্য ইউনিট থেকে আগত পুলিশ সদস্যরা ছাত্র জনতাকে গুলি করে এবং ওসি সায়েদের নির্দেশে রক্তাক্ত দেহ প্রথমে ভ্যান এবং পরে পুলিশের পিকআপে ওঠানো হয়। আমরা কিন্তু অনেক ভিডিও কিন্তু দেখেছি যে নানাভাবে কিন্তু আসলে স্টুডেন্টগুলো অনেক মানে নির্মমের শিকার হয়েছে এবং এর প্রেক্ষিতে কিন্তু অবশ্যই রাজ সাক্ষী হিসেবে তিনি কিন্তু যে সাক্ষীগুলো দিয়েছে তিনি কিন্তু সেখানে উপস্থিত ছিল, অর্থাৎ তিনি যা দেখেছেন সবকিছু কিন্তু তিনি এই প্রতিবেদনে কিন্তু বলেছেন এবং তিনি কিন্তু সাক্ষী হিসেবে এসব বিষয় কিন্তু তুলে ধরেছেন। এবং এর পরের বিষয়গুলো যদি আমরা জানি আসলে আমরা অনেকটাই কি আর চমকে উঠবো। তো অপেক্ষা করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন। তিনি জবানবন্দিতে বলেন, কয়েকজনকে হতাহত করার পর লাশ পোড়ানোর নির্দেশ দেন কয়েকজন পুলিশ। ভাবা যায় কি নির্মম একটা কাজ। আর এ মামলায় 32 নম্বর সাক্ষী হিসেবে দেওয়া জবানবন্দিতে 5ই আগস্টে ঘটে যাওয়া ঘটনার বর্ণনা তুলে ধরে রাজসাক্ষী আফজালুল আরও জানান যে মরদেহ পোড়ানোর সময় তিনি সেখানে ছিলেন না। 15 আগস্ট নিজের ইস্যু করা অস্ত্র জমা দিতে এসে জানতে পারেন দেহগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। কি একটা নির্মম অবস্থা। তারা মানে মেরেও ফেলেছে এবং এমন কাজ করেছে যেটা আসলে সত্যি একদম ন্যাক্কারজনক যে আমাদের বাংলাদেশে এমন কিছু ঘটেছে সেটা সত্যি একদম কি বলবো। তবে আশুলিয়া থানার তৎকালীন ওসি সায়েদ ও এসআই বিশ্বজিৎ মিলে 6টি মরদেহ পেট্রোল ঢেলে পুড়িয়ে দেন বলে জানান তিনি। ভাবতে পারেন, তিনি কিন্তু নামগুলোও কিন্তু উল্লেখ করে দিয়েছে। তবে এই বিষয়টা নিয়ে আসলে আমাদের সরকারের একটা মানে ইনভেস্টিগেশন করা উচিত, যেটার মাধ্যমে আসলে এই সম্পূর্ণ তথ্যগুলো যাতে মানে বাংলাদেশের জনগণ অথবা সকলেই যাতে সম্পূর্ণ ক্লিয়ারেন্স হিসেবে অনেক কিছু যাতে জানতে পারে, অর্থাৎ এই বিষয়গুলো নিয়ে যাতে কোনো বিভেদ বা কোনো মানে ওই ধরনের কোনো মানে এমনিতেই উস্কানিমূলক কথাবার্তা যাতে না থাকে, অবশ্যই যাতে এটা রিয়েল ভাবে যাতে একটা মানে তথ্য উপস্থাপন করা হয় এবং প্রমাণাদি সহ যাতে বাংলাদেশের জনগণ এটা সম্পূর্ণ উপলব্ধি করতে পারে। এবং 5 নম্বর প্রত্যক্ষদর্শী হিসেবে শাহরিয়ার হোসেন সজীব 22তম সাক্ষী হিসেবে আদালতে জবানবন্দিতে দেন। তিনি আরেকটা চাঞ্চল্যকর তথ্য দেন, আর তার সামনেই একজনকে গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং তার বন্ধু সাজ্জাদ হোসেন সজলকেও জ্বালিয়ে দিয়ে একইভাবে নিহত করা হয়। আসলে জানি না এই সাক্ষীগুলো যে আদালতে সাক্ষীগুলো দিচ্ছে, সেটার কিন্তু একটা পূর্ণ তদন্ত হওয়া উচিত এবং সেই তদন্তের মাধ্যমে অবশ্যই তথ্যগুলো একটা সময় উঠে আসবে। তবে অবশ্যই আমরা শেষ পর্যন্ত অপেক্ষা করব যে আসলে এই বিষয়গুলো আসলে সম্পূর্ণটা কোথায় গিয়ে ঠেকেছে। তবে এই ধরনের কর্মকাণ্ডের জন্য আসলে সত্যি আমরা বাংলাদেশি হিসেবে আর কি বাংলাদেশে যে বসবাস করি, এটা নিয়ে সত্যি আমরা অনেক লজ্জিত। কেননা আমাদের স্টুডেন্টের সাথেও যে এরকমটা হয়েছে, এটা হচ্ছে দুঃখজনক বিষয়। আর স্টুডেন্টই হোক আর যাই হোক না কেন, সাধারণ নাগরিকের সাথে যে এমনটা হয়েছে, এটা সত্যি অনেক দুঃখজনক। তবে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে বলে যাবেন এবং প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।